বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার কারণ আমার বাড়ির পাশে লক্ষী মায়ের পুজো বসেছে। আর বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এখন কি লক্ষী পুজো? আসলে আশ্বিন মাসে হওয়ার কথা, আশ্বিন মাসে হয়নি, মাঠ ছোট থাকার কারণে জ্যৈষ্ঠ মাসে মাঠে ধান চাষ উঠে গেলে এই মাঠে হয়। এই হোক, লক্ষী মায়ের পুজো এসেছে, তাই আজকে তাই আজকে ভাঙা গান অন্নপ্রসাদের ব্যবস্থা আছে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। Thank you বন্ধুরা।